আমার পায়ে টিউমার হয়েছে, আমি টিউমার হয়েছে তাতে ক্যান্সার। আমি এসএসকেএম হাসপাতালে সার্জারি ডিপার্টমেন্টে প্রথমে দেখাই। তানারা চিকিৎসা রিপোর্ট বায়োপসি রিপোর্ট করার পরে তাতে টেন পার্সেন্ট ক্যান্সারের জাম আছে। ওনারা আমাকে রেডিওথেরাপি ডিপার্টমেন্টে পাঠায়। সেখান থেকে তানারা আমার C T scan, M R I report করে, অন্যান্য আরও রিপোর্ট করে। করার পরে ওনারা বলল এটা অঙ্কো অর্থোপেডিক ডিপার্টমেন্টে দেখান। তো সেখানে দেখাই, তানারাও কিছু রিপোর্ট করে। রিপোর্ট করার পরে বলল অজ্ঞানের ডাক্তার লিখে দিলে আমরা ভর্তি নেব। তো অজ্ঞানের ডাক্তারের কাছে গেলাম, তানারা বলল কিছু রিপোর্ট করতে বাকি আছে। তো তানারাও রিপোর্ট করতে দিয়েছিল, সেগুলোও করে যখন অজ্ঞানের ডাক্তারের কাছ থেকে সই সমত করে নিয়ে এসে জমা দিচ্ছি অঙ্কো অর্থোপেডিক ডিপার্টমেন্টে, ওনারা ডেটের পর ডেট দিয়ে যাচ্ছে, মানে ভর্তি নিচ্ছে না। আজকের এক মাসের দেড় মাস হতে যায়, আমার কোনো ভর্তি নিচ্ছে না। ট্রিটমেন্টটা পাঁচ মাস ধরে চলছে।
এখন কি চাইছেন আপনি? কি চাইছেন?
এখন চাইছি, এখন আমি ডিএম অফিসে এসেছি ডিএম স্যারের সঙ্গে দেখা করতে। হয় আমার একটু ভর্তির ব্যবস্থা করে দিক, চিকিৎসার ব্যবস্থা করে দিক, তা না হলে আমার আত্মহত্যা করব আমি, সেটা করার অনুমতি দিক।
চিকিৎসার ব্যবস্থা।
আমি যেটুকুনি দেখলাম তাতে পেশেন্টটার সারকোমা রয়েছে, টিবিয়াতে সোয়েলিং রয়েছে পায়ের, এবং আমি যতদূর সম্ভব এই পেশেন্টের চিকিৎসা করে সুস্থ করার নিশ্চয়ই আমরা চেষ্টা করব। আমি যোগাযোগ করে দিয়েছি। আমি হঠাৎই এসে ওদের জানলাম এই কন্ডিশন, এবং পেশেন্টটা দীর্ঘদিন ধরেই চিকিৎসা করার সুযোগ পায়নি বা যে কোনোভাবে যোগাযোগ করে উঠতে পারেনি। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমার যতটুকুনি যোগাযোগ তাই দিয়ে আমি চিকিৎসক হিসাবে মানুষের সেবা দেওয়াটা তো আমাদের কাজ, সেই নিরিখে দাঁড়িয়ে মানুষটার পাশে দাঁড়িয়ে যাতে তার অপারেশন করা বা প্রয়োজনীয় ক্যান্সারের যা চিকিৎসা লাগবে সেই পরিষেবা দেওয়ার ব্যবস্থা করেছি। ওর আজকে বা কালকের মধ্যে ভর্তি হয়ে সেই চিকিৎসা করা হবে।